আর এই যে আমি কিন্তু অলরেডি ট্রাই করেছি 300 টাকার আনারস। দুধের সাথে আনারসের কি আসলেই কোনো সম্পর্ক আছে? আরব কান্ট্রিতে এরকম ফুল দেখে খুবই অবাক। আর খেজুর বাগানে ঢোকার সাথে সাথে দেখুন চোর ধরছে। আমিও একটু ক্লিপ নিয়ে নিলাম। সে যদি আমাকে খেজুর দিতে না চায় তাহলে এটা আমি পুলিশকে দেখাবো। এগুলো একটা নির্দিষ্ট সময় পরে কেটে নিয়ে ওরা ফেলে দিলাম। হয়তো কাঁচা খেজুর নিয়ে সবারই মধুর কিছু স্মৃতি আছে। ওয়ার্ল্ড লার্জেস্ট চপস্টিক, তো দেখি ওদের কি রিয়াকশন হয়। আপনি যতটুকু প্যাকেটে দিবেন ওরা ওজন করে মেপে ওটার প্রাইস লিখে দিয়ে দিবে, কিন্তু সেগুলো আকাশ ছোঁয়া দাম। আসসালামু আলাইকুম, আজকে আপনাদেরকে গাছ পাকা খেজুর দেখাবো। এজন্য আজকে খেজুর বাগানে চলে আসলাম। আর এখানে দেখুন বালিমাটিতে কত সুন্দরভাবে ফুল হয়ে আছে। আমি আরব কান্ট্রিতে এরকম ফুল দেখে খুবই অবাক। আর খেজুর বাগানে ঢোকার সাথে সাথে দেখুন চোর ধরে ফেললাম। যদিও বাগানের আশেপাশে অসংখ্য মানুষ, তারপরও সে দিনে দুপুরে চুরি করছে। আমিও একটু ক্লিপ নিয়ে নিলাম। সে যদি আমাকে খেজুর দিতে না চায় তাহলে এটা আমি পুলিশকে দেখাবো, এই ভয় দেখিয়ে তার কাছ থেকে খেজুর নিব। এখন সে খেজুর পারবে, আমরা নিচ থেকে টোকাবো। তো দেখুন এটা হচ্ছে পাকিস্তানের এক ভাই, উনি কি সুন্দর করে এত বড় একটা গাছে উঠে পড়েছে। এটা কিন্তু বিশাল বড় একটা গাছ। পিছনে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন প্রায় অনেকটা ওর কাছাকাছি। আর এই বাগানটাতে যতগুলো গাছ আছে মনে হয় না কোনো একটা গাছ খালি, সবগুলো গাছে এরকম থোকায় থোকায় খেজুর ধরে আছে। এগুলো একটা নির্দিষ্ট সময় পরে কেটে নিয়ে ওরা ফেলে দেয়, মানে পরিপক্কভাবে এখানে পাকায় না, কারণ এখানে নিচে যাতায়াতের জন্য একটা পার্ক সিস্টেম, এটার পরিবেশটা নষ্ট হবে, এজন্য ওরা একটা নির্দিষ্ট সময় নিয়ে এগুলো ফেলে দেয়। আর খেজুর গাছগুলো দেখুন, আমাদের দেশে এরকম খেজুর গাছের থেকে কিন্তু রস বের করে নিত, কিন্তু এখানে সৌন্দর্য নষ্ট হবে এজন্য কিন্তু এটাও করেনি। আর এদেশের পশু পাখিগুলো মনে হয় ভদ্র, উপর থেকে খেয়ে খেয়ে নিচে ফেলছে না। তো আমাদের দেশে তো আমরা গাছের নিচে দাঁড়িয়ে থাকতাম, উপর থেকে কখন বুলবুলি একটা খেজুর দুইটা খেজুর পাঠাবে আর সবাই মিলে দৌড়ে গিয়ে ওটা নিব। আমরা ছোটবেলায় আরবি শিখতাম মসজিদে গিয়ে। তো আমরা মসজিদে যাওয়ার 10-15 মিনিট আগে বাসা থেকে বের হতাম এবং খেজুর গাছের নিচে গিয়ে দাঁড়িয়ে থাকতাম এবং মসজিদে গিয়ে গুনে দেখতাম যে কে কম কে বেশি টোকালো। ওরকম মসজিদের পড়া শেষ করে বাসায় এসে ওই খেজুরের আটি আবার দুই ভাগ করে ওটা দিয়ে চারকোটা খেলতাম। আমি এখন ভিডিও ক্লিপ নিচ্ছি এবং সে আগের স্মৃতিগুলো আমার চোখে বেশি আসছে। আর তখন সেই কাঁচা পাকা খেজুরের যে স্বাদ ছিল, এখন হাই কোয়ালিটির পাকা খেজুর এত স্বাদ লাগে না, কারণ কাঁচা খেজুরে কিন্তু এক ধরনের কষ থাকে, আমরা ওই কষ সহই খেতাম আর মজা পেতাম। তখন বড়রা বলতো যে এই কষ সহ খেজুর খেয়েও না, পেট ব্যথা করবে, কিন্তু পেট ব্যথা তো আর আমাদের কাছে পাত্তা পেত না। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। হয়তো কাঁচা খেজুর নিয়ে সবারই মধুর কিছু স্মৃতি আছে। আর পাকিস্তানি ওই লোকের পাড়া খেজুর কিন্তু আমরা কুড়িয়েছি, আপনাদেরকে দেখাবো। আর এই পার্কের দুই ধারে অসংখ্য খেজুর গাছ এবং সবগুলো গাছে খেজুর ধরে আছে। এখন আমরা রাস্তার এপাশে চলে আসলাম, এসে দেখি ওয়ার্ল্ড লার্জেস্ট চপস্টিক। তো এটা তো চীন দেশে থাকবে বা কোরিয়াতে থাকবে, জাপানে থাকবে, এখানে কেন? আর এই লোকেশনটা আমাদের বাসার কাছাকাছি, 5 মিনিটের মতো সময় লাগে। তো বিকেল বেলা বাচ্চারা এখানে একটু মাঝে মধ্যে ঘুরতে আসে। আর এতক্ষণ হাঁটছিলাম বলে আপনাদেরকে খেজুরগুলো দেখাতে পারিনি। এখন দুইটা দুয়ে বাচ্চাদেরকে দিলাম, তো দেখি ওদের কি রিয়াকশন হয়। এখন কালারটা কত সুন্দর। এই কালারটা কি কালার হবে, এই কালারের নাম আমি বলতে পারছি না, আমাকে একটু কালারটার নাম কেউ জেনে থাকলে জানাবেন, কিন্তু কালারটা খুবই সুন্দর। এখন আমার ছোট বাচ্চাটা ট্রাই করবে, বড়টা নিয়ে গেছে, ও মুখে দিয়েছে কিনা জানি না। এখন ছোটটা দেখি ওর কি রিয়াকশন হয়। এই যে আমি কিন্তু অলরেডি ট্রাই করেছি, ওই তো অ্যাজ ইউজুয়াল আমরা যেরকম ছোটবেলা খেয়েছি ওরকমই একটু কষ কষ আছে, না পাকা পর্যন্ত এরকম কষ থাকে।
আর আমার বাচ্চারা দুই বাচ্চাই হাতে নিয়ে হাঁটতেছে, ওরা মনে হয় বুঝতে পারেনি এটা খাওয়ার কোনো জিনিস। আর পার্কের অপোজিটে একটা সুপার মার্কেট আছে, আমরা এখন এখানে এসেছি। তো দেখুন এখানে কি সুন্দর সুন্দর ডাব আছে। তো এই ডাব অনেক সময় মিষ্টি হয়, কিন্তু বেশিরভাগ সময় এই পানিগুলো পানসে হয়, জাস্ট পানি খাওয়ার জন্য খাওয়া। আর এখানে দেখুন কত বড় বড় কাঁঠাল, এই কাঁঠালগুলো কিন্তু একদম কাঁচা, খুবই শক্ত। এই শক্ত থাকা অবস্থায় ওরা এই কাঁঠালটাকে 10 থেকে 12টা স্লাইস করবে, এরকম ছোট ছোট করে র্যাপিং পেপার দিয়ে পেঁচিয়ে দেন ওরা বিক্রি করে। মাঝে মধ্যে একটু নরম হয়, কিন্তু খুব একটা মিষ্টি হয় না। আর এখানে আনারস ছিল, সাম্মাম ছিল, তারপরে জাম্বুরা ছিল। তো এর আগে আনারস নিয়েছি, আনারস ভালো হয়নি। শুনলাম এখানে ছোট আনারস আছে, এজন্য এসেছি। তো এটা একটা নিয়ে ট্রাই করে দেখবো যে এটার স্বাদটা কেমন হয়, না আগেরটার মতো ধোকা খাই। তো এটা একটু দেখে আমার কাছে ভালো লাগছে। আর এখানে দেখুন রসুন, এরকম ছিঁড়া রসুনগুলো দেখলে কিন্তু ভালোই লাগে, কারণ কাজ অনেক সহজ হয়ে যায়। এখান থেকে আমি রসুন নিয়ে যাই 1 কেজি 1.5 কেজি, আপনি যতটুকু প্যাকেটে দিবেন ওরা ওজন করে মেপে ওটার প্রাইস লিখে দিয়ে দিবে। এখন আমি আনারস নিয়ে নিলাম, তো দেখি এটা কেমন হয়। মাঝে মধ্যে এখানে আমাদের দেশের বড়ই এবং জামগুলো দেখতে পাই, কিন্তু সেগুলো আকাশ ছোঁয়া দাম, অনেক বেশি দাম নেই এখানে। আমাদের দেশি ফল ছাড়া অন্যান্য দেশের ফলও কিন্তু এখানে খুব রিজনেবল আমাদের দেশের তুলনায়। এই সাইডটাতে দেখুন সবকিছু মনে হয় ইন্ডিয়ান, বাঙালি আর পাকিস্তানের কথা চিন্তা করে এগুলো রাখা হয়েছে। এরপর কিন্তু আমরা বাসায় চলে আসছিলাম। এই যে সেই 300 টাকার আনারস, আমাদের দেশে হলে এই আনারসটার দাম কত নিত এটা আমাকে কমেন্টস করে জানাবেন। আমি ধারণা করতে পারি হয়তো 20 থেকে 25 টাকা, আর সর্বোচ্চ 50 টাকা। আমি আপনাদেরকে কেটে দেখাবো এটা কাটার পরে কতটুকু হয়। কাটার পরে কিন্তু মনে হয়েছে আমি 50 টাকা অনেক বেশি বলে ফেলেছি, কারণ আমরা যখন ঢাকাতে এরকম আনারস কাটিয়ে খেতাম তখন কিন্তু 15 টাকা করে খেতাম। এখন বাড়লে হয়তো 20 টাকা 25 টাকা বাড়বে, এর বেশি হলে এটা অনেক বেশি অবিচার হয়ে যাবে। একটা জিনিস আমাকে এনশিওর করবেন, দুধের সাথে আনারসের কি আসলেই কোনো সম্পর্ক আছে নাকি? আমি শুনেছি দুধের সাথে আনারস খেলে তেমন কিছু হয় না, জাস্ট একটু পেট ব্যথা করতে পারে, তাও অনেকের ক্ষেত্রে করে না। তারপর বাচ্চারা যেহেতু দুধ খায়, আমি কিন্তু ওদেরকে এই আনারসটা দেইনি। প্রথমবার যখন আমি আনারস নিয়ে আসছিলাম, আমার বাচ্চারা তো দেখে ভাবছে যে এটা কোনো সাজানোর কোনো একটা জিনিস, ফ্লাওয়ার সিস্টেম। আসলে দেখতে কিন্তু ফ্লাওয়ার ভাসের মতোই। যাই হোক, আনারস তো কেটে নিয়েছি, এখন এটা টেস্ট করার পালা। আগেরটা থেকে এটা কেমন হয়? এটা আগেরটা থেকে অনেক ভালো, এটা অনেক বেশি রসালো। আমাদের দেশের মতো অত একটা মিষ্টি না হলেও এই দেশের তুলনায় এটা অনেক মিষ্টি। একটু দাম হলেও দেশের ফলগুলো টেস্ট করতে খুবই ভালো লাগে। এখন যদি একটু কাসন্দি হতো তাহলে এই খাবারটা আরো বেশি জমে যেত। তো অল্পতে সন্তুষ্ট থাকি। তো thank you সবাইকে সাথে থাকার জন্য। ভালো লাগলে শেয়ার করবেন যাতে খেজুর গাছগুলো সবাই দেখতে পারে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।